শ্রীরামকৃষ্ণের কাছে ভক্তেরা যেসব ফলমূল দিত, তিনি সেসব নহবতে শ্রীমায়ের কাছে পাঠিয়ে দিতেন। মা আনন্দে সেসব সবাইকে খাইয়ে দিতেন। তিনি বরাবরই এ ব্যাপারে মুক্তহস্ত ছিলেন। একদিন স্বয়ং শ্রীরামকৃষ্ণই তাকে অনুযোগ করলেন, এত খরচ করলে কি করে চলবে? শ্রীমা কোনো প্রতিবাদ করলেন না, চুপ করে চলে এলেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ বুঝলেন যে মা কষ্ট পেয়েছেন। সঙ্গে সঙ্গে ভ্রাতুষ্পুত্র রামলালকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর। ও রাগ করলে নিজের দিকে দেখিয়ে বললেন, এর সব নষ্ট হয়ে যাবে। ঘটনাটি উল্লেখ করে ভগিনী নিবেদিতা মন্তব্য করেছেন, শ্রীমা এমনই প্রিয় ছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে, প্রিয় এবং সম্মানের। শ্রীমায়ের বুদ্ধিমত্তার প্রশংসা করতেন ঠাকুর। গঙ্গার তীরে পানিহাটিতে প্রতিবার জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশীতে চিড়ার মহোৎসব হয়। সেখানে সারাদিন সেদিন আনন্দের মেলা, হরিসংকীর্তন লেগেই থাকে। শ্রীরামকৃষ্ণ এই উৎসবে যেতে খুব ভালোবাসতেন, একাধিকবার সেখানে গেছেন। একবার এই উৎসবের দিনে সকালবেলা ঠাকুর পানিহাটি যাবার জন্য প্রস্তুত হচ্ছেন। কয়েকজন স্ত্রীভক্ত তার সঙ্গে যাবেন বলে ঠিক করেছেন। তারা যাচ্ছেন জেনে শ্রীমা ঠাকুরের কাছে জনৈক স্ত্রীভক্তের দ্বারা জিজ্ঞেস করে পাঠালেন তিনিও যাবেন কি না। ঠাকুর বললেন, তোমরা তো যাচ্ছ, যদি ওর ইচ্ছা হয় তো চলুক। মা বুঝলেন ঠাকুর মন খুলে অনুমতি দিচ্ছেন না। তার যদি সত্যিই ইচ্ছে হতো তাহলে তিনি বলতেন, হ্যাঁ যাবে বই কি। কাজেই তিনি যাবার সংকল্প ত্যাগ করলেন। বললেন, অত ভিড়ে তার অসুবিধে হবে। রাতে উৎসব ক্ষেত্র থেকে ফিরে এসে ঠাকুর বলেছিলেন, অত ভিড়, তার উপর ভাব সমাধির জন্য আমাকে সকলে লক্ষ্য করেছিল। ও সঙ্গে না গিয়ে ভালোই করেছে। ওকে সঙ্গে দেখলে লোকে বলতো হংস হংসী এসেছে। ও খুব বুদ্ধিমতী। ওই দিনই মায়ের বুদ্ধিমত্তার প্রশংসা করে তিনি আরেকটি ঘটনার উল্লেখ করেছিলেন। একবার মারোয়ারি ভক্ত লক্ষ্মীনারায়ণ শ্রীরামকৃষ্ণের সেবার জন্য 10,000 টাকা দিতে চাইলেন। সন্ন্যাসী তিনি এক কথায় সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। কিন্তু শ্রীমাকে পরীক্ষা করতে ইচ্ছে হলো তার। মাকে বললেন, ওগো, এই টাকা দিতে চায়, আমি নিতে পারবো না বলায় তোমার নামে দিতে চাইছে, তুমি ওটা নাও না কেন?
কি বলো? শ্রীমা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তা কেমন করে হবে? টাকা নেওয়া হবে না। আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য প্রয়োজনে খরচা না করে থাকতে পারবো না। ফলে ওটা তোমারই নেওয়া হবে। তোমাকে লোকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্য, কাজেই টাকা কিছুতেই নেওয়া হবে না। শ্রীরামকৃষ্ণ খুব খুশি হলেন। এর বহুদিন পরের কথা, শ্রীরামকৃষ্ণের এবং স্বামী বিবেকানন্দেরও দেহত্যাগের পরের ঘটনা। দাক্ষিণাত্যে ঘুরতে ঘুরতে মা তার ভাইজি রাধু ও অন্যান্যদের নিয়ে এসেছেন পাম্বান দ্বীপে রামেশ্বর মন্দির দেখতে। ওই দ্বীপ ও মন্দির তখন রামনাদের রাজার অধীনে, যিনি ছিলেন স্বামীজির শিষ্য। তিনি মন্দিরের কর্মচারীদের বলে পাঠিয়েছিলেন, আমার গুরুর গুরু পরম গুরু যাচ্ছেন, সব ব্যবস্থা করবে। তাদের বিশেষ ব্যবস্থা অনুযায়ী মা গর্ভ মন্দিরে গিয়ে মনের সাধে রামেশ্বর শিবলিঙ্গকে পুজো করলেন। তারপর রাজার ইচ্ছা অনুযায়ী একদিন তারা মাকে মন্দির সংলগ্ন কোষাগারটি ঘুরিয়ে দেখালেন। রাজার নির্দেশ ছিল, মা বা তার সঙ্গীরা যদি কোষাগার থেকে কিছু নিতে চান, সঙ্গে সঙ্গে যেন তা দেওয়া হয়। মাকে তারা সে কথা বললে মা বললেন, আমার আর কি প্রয়োজন? পরে পাছে তারা মন ক্ষুণ্ণ হয় এই ভেবে বললেন, আচ্ছা, রাধুর যদি কিছু দরকার হয় নেমে এখন। রাধুকে বললেন, দেখ, তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। কিন্তু কোষাগার খুলতেই যখন হীরা জহরতের সব জিনিস ঝকমক করে উঠল, তখন মায়ের বুক দুরু দুরু করে উঠল। শ্রীরামকৃষ্ণের কাছে তিনি আকুল মনে প্রার্থনা করতে লাগলেন, ঠাকুর, রাধুর যেন কোনো বাসনা না জাগে। ঠাকুর সেই প্রার্থনা নিশ্চয়ই শুনলেন, কারণ বালিকা রাধু সব দেখে শুনে বলল, এ আবার কি নেব, ওসব আমার চাই না। আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। মা নিশ্চিন্ত হলেন এবং রাস্তার একটা দোকান থেকে রাধুকে 2 পয়সার একটা পেন্সিল কিনে দিলেন। শ্রীরামকৃষ্ণকে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ত্যাগ সম্রাট। শ্রীমা সর্বক্ষেত্রে, ত্যাগের ক্ষেত্রেও তার উপযুক্ত সহধর্মিণী, ত্যাগ সম্রাজ্ঞী।